চালু হয়ে গেল মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল। হ্যাঁ বন্ধুরা, অবশেষে দারুণ একটা খবর পাওয়া গেল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে এলাম মালয়েশিয়া নতুনদের কলিং ভিসার মেডিকেল কবে হবে সে তথ্য এবং কলিং ভিসা সম্পূর্ণ চালু হবে কবে, বিস্তারিত সব তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে মালয়েশিয়া কলিং ভিসায় বাংলাদেশ থেকে অনেক কর্মী যাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছেন। আর বন্ধুরা, বর্তমানে বাংলাদেশেও মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বেশ বড়সড় একটা ষড়যন্ত্র চলতেছে। তো এটা কেন বলতেছি দেখেন, বাংলাদেশ বেশ কিছু ফেসবুক ও অনেকগুলো ওয়েবসাইট মিলিয়ে একটা খবর আসে এবং সেই খবর থাকে ঝামেলা। যেরকম কিছুদিন আগে মালয়েশিয়া যেতে না পারা আট হাজার কর্মী মেডিকেল নিয়ে ষড়যন্ত্র, এবং তারা কিন্তু কেউই আসলে আসল নিউজটা বলছে না বা দিচ্ছে না। দেখেন যে আঠারো হাজার কর্মীর মধ্যে আট হাজার কর্মী তারা নিতে চেয়েছিল, তাদের কিন্তু এখনো ফ্লাইট দেওয়া হয়নি, এমনকি তাদের মেডিকেল এখনো পর্যন্ত করানো হয়নি। তারা মেডিকেল করাবে কখন, তারা ফ্লাইট দেবে কখন সেটাও বলতেছে না। এমনকি তারা যে অন্তত মেডিকেল কবে হবে সেটা তারিখও দিতে পারতেছে না। তাহলে বুঝেন বর্তমানে বাংলাদেশে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে কি একটা বড়সড় ষড়যন্ত্র চলতেছে। আর বন্ধুরা, মালয়েশিয়া কলিং ভিসায় আপনারা হয়তো অনেকে অলরেডি জানেন যে নেপাল, মিয়ানমার এইসব দেশেও কিন্তু অলরেডি কলিং ভিসার মেডিকেল শুরু হয়ে গেছে এবং তাদের কিছুদিন পরে মালয়েশিয়া কলিং ভিসার ফ্লাইট হয়ে যাবে। আর এদিকে বাংলাদেশের মেডিকেলের তারিখই দেওয়া হয় নাই। এই হিসাব করতে গেলে দেখা যায় বাংলাদেশে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে যে একটা নাটক শুরু করেছে, বিশেষ করে বাংলাদেশে বোয়েসেল, তারা আসলে যে আট হাজার কর্মী ফ্লাইট হওয়ার কথা ছিল এবং কি সাতই অক্টোবরে তাদের জানানোর কথা ছিল যে আট হাজার কর্মীর ফ্লাইট কবে হবে, কিন্তু তারা সেটাও জানায়নি। আর এখন পর্যন্ত যদি আপনি হিসাব করেন, অনেকে অনেক নিউজ দেখতেছেন, অনেকে বলছে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে গেছে। হ্যাঁ, মালয়েশিয়া কলিং ভিসা খুলে গেছে, কিন্তু মালয়েশিয়া কলিং ভিসার যে আনুষ্ঠানিক কার্যক্রম, ফ্লাইট, মেডিকেল এর কিছুই কিন্তু হয়নি এবং তারিখও জানানো হয়নি কবে হবে। আর এখনও কিন্তু বাংলাদেশ থেকে মালয়েশিয়া কোনো কর্মী ফ্লাইট দিতে পারে নাই। আপনি যেতে না পারা আট হাজার কর্মীর ভেতরেই বলেন আর নতুন কলিং ভিসাই বলেন, এবং কি কোনো জায়গা থেকেই কিন্তু একটা কর্মীও পাঠাতে পারেনি বাংলাদেশ থেকে মালয়েশিয়া। যাই হোক, এখন প্রশ্ন হলো, এই কথা শোনার পর অনেকে আবার বলতে পারেন যে ভাই তাহলে কি মালয়েশিয়া কলিং ভিসা খুলবে না? না, আমি বলতেছি না যে মালয়েশিয়া কলিং ভিসা খুলবে না, মালয়েশিয়া কলিং ভিসা খুলবে, তবে এই আট হাজার কর্মীর ফ্লাইট হবে, এরপর এসে বলতে পারেন মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই এই আট হাজার কর্মীর ফ্লাইট হবে কখন, কিছুই তো বলতেছে না। তাহলে ভাই আপনাদের ধৈর্য ধরতে হবে, কারণ বাংলাদেশের যে অবস্থা মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে, দেখা যাক এই অক্টোবরে খুলে কিনা। এবং মালয়েশিয়া সরকার একটি সুখবর দিয়েছে, মালয়েশিয়া সরকার নতুন করে বিশ হাজার কর্মী নেওয়ার কথা জানিয়েছে এবং এই বিশ হাজার কর্মী কিন্তু বিভিন্ন দেশ থেকে নেবে, এর মধ্যে বাংলাদেশও কিন্তু আছে। এবং এই ভিসাটা হবে বিভিন্ন বড় বড় কোম্পানির ম্যানেজার পদে চাকরির জন্য ও বিভিন্ন কোম্পানির সুপারভাইজারে। তবে এই হিসাবে বাংলাদেশ থেকে হয়তো একটু কম কর্মী যেতে পারবে এই বিশ হাজার কর্মীর মধ্যে, কারণ বাংলাদেশের যে আসল কলিং ভিসার আনুষ্ঠানিক কার্যক্রম এখনো সম্পন্ন হয়নি এবং কি এই বিশ হাজার কর্মীর মধ্যে বলতে গেলে অনেক অল্প বা অন্য দেশের তুলনায় অনেক কম সংখ্যক কর্মী যেতে পারবে বাংলাদেশ থেকে।
এবং আমার আগের ভিডিওতে অনেক বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা কমেন্ট করেছেন, এখন মালয়েশিয়া নতুনদের কলিং ভিসার মেডিকেল অক্টোবর এ মাসে কি হবে। দেখেন ভাই, মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে যে একটা অবস্থা বাংলাদেশে, এতে এই মাসে বাংলাদেশে কলিং ভিসা চালু হওয়াটা খুব বেশি কথা। কারণ মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল চালু হবে আজকে থেকে আমরা শুনতেছি না, কিন্তু এখনো মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল চালু হয় নাই। তো ভাই আশা করি যে মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল এই অক্টোবর মাসেই হবে। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটি সবাইকে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী আপডেটগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়।